এখন আমরা দেখব যে হীরক বিদ্যুৎ পরিবহন করে না, কিন্তু গ্রাফাইট বিদ্যুৎ পরিবহন করে। তো এটার এক্সপ্লেনেশনটা খুবই সহজ এবং খুবই ছোট, এগুলো পরীক্ষায় আসে আপনাদের, এই জন্য আমরা দেখিয়ে দিচ্ছি এগুলা। এটাই হচ্ছে নোট, আসলে পরীক্ষায় এতটুকু লিখে দিবেন। হেডলাইন হচ্ছে হীরক বিদ্যুৎ পরিবহন করে না, গ্রাফাইট বিদ্যুৎ পরিবহন করে, ঠিক আছে। তো যাই হোক, আপনারা চাইলে এই দুইটা হেডলাইন বাদও দিতে পারেন, যে এইখানে এই হেডলাইনটা লেখার দরকার নাই, এখানেও এটা লেখার দরকার নাই, চাইলে এইভাবেও লিখতে পারেন, অথবা একটা প্রশ্নের মধ্যে এইভাবে দুইটা হেডলাইন করেও লিখতে পারেন, দুইভাবে লিখলেই হবে, ঠিক আছে। তো যাই হোক, আমাদের স্লাইডে দুইভাবে লেখা আছে, আমরা দুইভাবেই ব্যাখ্যা করে দিই। তো হীরকের প্রতিটি কার্বনের সংকরীকরণ, দেখেন হীরকের প্রতিটি, হীরক মানে কি? ডায়মন্ড বা হীরা। তাহলে ডায়মন্ড বা হীরা বা ডায়মন্ড একই শব্দ, এগুলো যেটাই আসে পরীক্ষা আশা করি বুঝবেন। তাহলে sp3 যে সংকরায়ন, এই sp3 সংকরায়নের ক্ষেত্রে কি হয়, এবং দেখা যাচ্ছে যে চারটি সমযোজী বন্ধনের প্রতিটি আবার তিনটি sp3 carbon এবং সি এবং তিনটি sp3c sigma বন্ধন দ্বারা যুক্ত, এবং হীরকের কার্বনের সন্নিবেশ সংখ্যা কত? 4। তাহলে হীরকে কার্বনের প্রতিটি যোজনী ইলেকট্রন কি হয়, তারা কার্বন কার্বন বন্ধন দ্বারা ধারণকৃত, অর্থাৎ বিদ্যুৎ পরিবহনের জন্য কোনো সঞ্চারণশীল ইলেকট্রন পাওয়া যায় না, এই কারণে হীরক বিদ্যুৎ পরিবহন করেই না, ঠিক আছে। তাহলে sp3 সংকরায়ন যেটার মধ্যে ঘটে, তার মানে কি হয়, দেখেন sp3 সংকরায়ন মানে হচ্ছে S এর জন্য 1, P3-র জন্য 3, তার মানে 4টা। তাহলে কি হয়ে যায় এখানে হচ্ছে আমাদের ভ্যালু 4 হয়ে যায়, ঠিক আছে। এই যে দেখেন সন্নিবেশ সংখ্যা, ইলেকট্রন কার্বনের সন্নিবেশ সংখ্যা কত? 4। এই জন্য দেখা গেছে কার্বনের তো আমরা দেখতেছি যে কার্বনের মোটামুটি যোজনী হচ্ছে কত? 4। তাহলে কার্বনের 4 বা 4টা হাত, তাহলে ওর 4টা হাতের সাথে তো দেখা যাচ্ছে যে এরকম যে তিনটা পি অরবিটাল এবং একটা এস অরবিটাল কি হচ্ছে ওর সাথে sp3 সংকরায়ন করতেছে। তাহলে এখানে যেহেতু আর এক্সট্রা করে কোনো ইলেকট্রন থাকার সুযোগ নাই, ফলে আমরা বলতেছি যে কোনো সঞ্চারণশীল ইলেকট্রন পাওয়া যায় না। আর ইলেকট্রন যদি সঞ্চারণশীল ইলেকট্রন না হয়, যদি আবদ্ধ ইলেকট্রন হয়ে যায়, সেই আবদ্ধ ইলেকট্রন তার বিদ্যুৎ পরিবহন করবে না, করবে কে? যে ইলেকট্রনটা মুক্ত বা সঞ্চারণশীল। তো এই জন্য আমরা বলতেছি যে হীরক বিদ্যুৎ পরিবহন করে না। খুবই ছোট একটা প্রশ্ন, মানে দুইটা লাইন। আর তাহলে গ্রাফাইটের ব্যাপারটা কি একটু দেখি। গ্রাফাইটের গঠনটি একটি স্তর লেয়ার গঠন বিশিষ্ট, অর্থাৎ গ্রাফাইট কার্বনের পরমাণুসমূহ সমতল মানে ফ্ল্যাট এবং সমান্তরাল স্তর তল বা শীট, যেটা প্রতিটি স্তরে কার্বন পরমাণুসমূহ নিয়মিত ষড়ভুজাকৃতির একই সমতলে থাকে। এই যে গ্রাফাইটের যে বৈশিষ্ট্যটা আগে এখানে দেওয়া হচ্ছে, তো আপনারা গ্রাফাইটের যে পিকচারটা সেটা দেখলে আরো স্পষ্ট বুঝতে পারবেন, বইয়ের মধ্যে আছে।
তো গ্রাফাইটের প্রতিটি কার্বনের সংকরীকরণের কি হয়? sp2 হয়। দেখেন আগেরটা কি ছিল? sp3, আর এইবার কি হচ্ছে? sp2। তাহলে sp3 এর ক্ষেত্রে কিন্তু একটা আর এনে তিনটা, চারটা গড় ফিল আপ করে ফেলছিল কার্বনের। আর এখানে হচ্ছে একটা আর এখানে হচ্ছে দুইটা, মোট কটা হয়? তিনটা হয়। যেহেতু তিনটা হয়, ফলে দেখা যাচ্ছে যে এই তিনটার ক্ষেত্রে আরেকটা হাত কিন্তু খালি থেকে যায়। তো এই জন্য দেখুন, এবং এভাবে প্রতিটি স্তরের প্রতিটি কার্বনের সাথে তিনটি কার্বন কি হয়? sp2 carbon sp2 থাকে। আগেরটা যেমন sp3 carbon sp3 carbon ছিল, এবার একটা sp2 sp2 থাকে এবং ত্রিকোণাকার সমতলীয় অবস্থানে থাকে। এটা ত্রিকোণাকার সমতলীয় অবস্থানে থাকে, যেহেতু প্রতিটি কার্বন পরমাণু চারটি যোজনী ইলেকট্রনের মধ্যে তিনটি ইলেকট্রন sp2 সংকরায়নের মাধ্যমে তিনটি কার্বন কার্বন সিগমা বন্ধন কি করে? তৈরি করে। সেহেতু প্রতিটি কার্বনের spz অরবিটালে একটি ইলেকট্রন মুক্ত থাকে। এই যে spz অরবিটালে একটা ইলেকট্রন কি হবে? মুক্ত হয়ে যাবে। ঠিক আছে, spz ধরেন 2px 2py 2pz, এই তো। তখন দেখা যাচ্ছে যে এইটার মধ্যে তো দুইটা গেল, হ্যাঁ দুইটা দুইটা, কিন্তু এইটার মধ্যে তখন একটা হয়ে যায়। ফলে এই একটা ইলেকট্রনই কিন্তু কি হয়ে যায়? মুক্ত হয়ে যায়। আর এখানে তো অবশ্যই কি আছে? 2s, 2s এর মধ্যে তো প্রথমে আগে দুইটা ফিল আপ হবেই। তো এই জায়গায় যেহেতু সংকরণের ক্ষেত্রে একটা ইলেকট্রন মানে থাকে, ওর যেহেতু মানে দুইটা ফিল আপ হয় না, ফলে আমরা এই জন্যই বলতেছি যে spz অরবিটালে একটি ইলেকট্রন মুক্ত থাকে। ঠিক আছে, ওর গড়টা একটা ফিল আপ হয় না। এই অরবিটালটি সমতলের উপরে ও নিচে থাকে। তাহলে একটা সমতল যেটা থাকে, এটা যদি হয় একটা সমতল, ষড়ভুজাকৃতির একটা সমতল, এটা যদি সমতল, এটার উপরে এবং নিচে দুই জায়গায় যদি কি থাকে 2pz orbital, আবার হচ্ছে 2pz orbital, দুইটা অরবিটাল যদি উপরে এবং নিচে থাকে, হ্যাঁ গ্রাফাইটের মধ্যে, তখন এই দুইটা ইলেকট্রন কিন্তু কি না, মুক্ত অবস্থায় আছে, কোনো বন্ধনে আবদ্ধ না। তাহলে এই অরবিটাল সমতলের উপরে এবং নিচে থাকে, আর এই কারণে গ্রাফাইট তাপ ও বিদ্যুৎ সুপরিবাহী। এই যে যেহেতু খালি যেই মুক্ত ইলেকট্রনটা থাকে, এই ইলেকট্রনটাই কিন্তু বিদ্যুৎ পরিবহনের জন্য সহায়ক হয়ে যায়। ঠিক আছে, তাহলে এটাই ছিল গ্রাফাইট এবং হচ্ছে হীরা বা ডায়মন্ডের মধ্যে যেই তুলনাটা, যে কেন হীরা বিদ্যুৎ পরিবহন করে না বা ডায়মন্ড করে না, কিন্তু গ্রাফাইট করে ফেলে। ঠিক আছে, তাহলে এইটা আপনারা এইভাবে স্ক্রিনশট নিয়ে নিয়ে নোট করে ফেলেন। তো এটা পরীক্ষা আসলে এইভাবে লিখে দিলেই আপনারা নাম্বার পেয়ে যাবেন। তাহলে আজকে এতটুকু থাকলো, পরবর্তীতে আবারও আপনাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ।